আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সবাইকে আমাদের অর্থনীতির গল্পের আজকের পর্বে স্বাগতম। আজকের পর্বে আমরা কথা বলবো গেম থিওরি নিয়ে, কিন্তু আমরা দেখব গেম থিওরি হচ্ছে যুদ্ধে ব্যবহার করে কিভাবে হচ্ছে শত্রুপক্ষের বিরুদ্ধে জয়লাভ করা যায়, সেটা হচ্ছে আমরা আজকে দেখব। এবং সেটা প্রেক্ষাপট হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা ব্যাটেল, যেটা হচ্ছে বিসমার্ক ব্যাটেল। শুরুতে আমরা হচ্ছে একটু দেখি দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে যদি আমরা একটু রিক্যাপ করি। আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে পয়লা সেপ্টেম্বর এক অন্ধকারময় ভোরে জার্মানির নাৎসি বাহিনী আক্রমণ করে পোল্যান্ডকে, আর সেই আক্রমণের মধ্যে দিয়ে অ্যাকচুয়ালি শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা। একে একে বিশ্ববাসী বিশ্বে অনেকগুলো দেশ এই যুদ্ধে জড়িয়ে পড়ে। ইউরোপ, এশিয়া, আফ্রিকা সহ সমগ্র পৃথিবী যেন আসলে এই যুদ্ধের ভয়াবহতায় আক্রান্ত হয়ে যায়। তো উনিশশো পঁয়তাল্লিশ সালের দুই সেপ্টেম্বর এই যুদ্ধ শেষ হয়, কিন্তু ততদিনে পৃথিবী হারিয়ে ফেলে লক্ষ লক্ষ প্রাণ, ধ্বংস হয় অসংখ্য শহর, শূন্য হয়ে যায় কোটি কোটি মানুষের ঘরবাড়ি। এই যুদ্ধের বিভীষিকা ছিল অনেক বেশি। এই যুদ্ধে সাধারণ প্রধানত দুইটি দল ছিল, একটা ছিল হচ্ছে অক্ষশক্তি বা অ্যাক্সিস পাওয়ার, আর একটা ছিল হচ্ছে মিত্রশক্তি বা হচ্ছে আমরা যেটাকে বলি হচ্ছে অ্যালিস। অক্ষশক্তির প্রধান সদস্য ছিল জার্মানি, ইতালি এবং জাপান, এবং মিত্রশক্তি ছিল হচ্ছে ইউনাইটেড স্টেটস অর্থাৎ আমেরিকা, গ্রেট ব্রিটেন, ফ্রান্স এবং হচ্ছে ইউএসএসআর বা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন ছিল। কিন্তু এই যুদ্ধের আসলে চরম যে অংশটা ছিল সেটা দেখা যায় হচ্ছে ইউরোপ জুড়ে এবং হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। তো এই যুদ্ধের একটা উল্লেখযোগ্য ব্যাটেল ছিল হচ্ছে ব্যাটেল অফ বিসমার্ক সি। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে জাপান এবং মিত্রশক্তির মধ্যে খুবই তীব্র সংঘর্ষ চলে। জাপান দেখা যায় একের পর এক অঞ্চল দখল করে এবং তাদের সাম্রাজ্যটা বিস্তার করতে থাকে, কিন্তু মিত্রশক্তির প্রতিরোধ ছিল প্রচণ্ড। এরই মধ্যে উনিশশো তেতাল্লিশ সালের মার্চ মাসে এক রক্তক্ষয়ী সংঘর্ষ সাক্ষী হয় এই বিসমার্ক সি, যেখানে মুখোমুখি হয়েছিল জাপানের নৌবাহিনী এবং আমেরিকার বিমান বাহিনী। বিসমার্ক বিসমার্ক সাগর এটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অবস্থিত একটি জলভূমি। এখান এটি দক্ষিণ পূর্ব এশিয়ার নিউগিনি দ্বীপের উত্তরে অবস্থিত বিস্তৃত, এবং এই এলাকাটি আসলে কৌশলগতভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এটি ছিল মিত্র বাহিনীর একটা গুরুত্বপূর্ণ রুট এবং জাপানের দখলে থাকা এই অংশটা আসলে মিত্রবাহিনী খুব চেষ্টা করছিল জাপানের দখল থেকে মুক্ত করা। তো এই এটাই ছিল হচ্ছে বিসমার্ক যুদ্ধের প্রেক্ষাপট। এখন আমরা দেখি উনিশশো তেতাল্লিশ সালে নিউগিনি দ্বীপের উত্তর অংশ এবং আশেপাশের দ্বীপগুলো, বিশেষ করে হচ্ছে নিউগিনি, নিউ ব্রিটেন, এই অংশগুলোর অনেক অংশ হচ্ছে অক্ষশক্তি বা জাপান হচ্ছে দখল করে ফেলে এবং মিত্রশক্তি তাদের শক্তি প্রয়োগ করে দক্ষিণ অংশ থেকে, অর্থাৎ যে অংশগুলো হচ্ছে হালকা নীল কালার দেখা যাচ্ছে সেই অংশগুলো হচ্ছে মুক্ত করতে শুরু করে। এবং বিসমার্কের যুদ্ধ আসলে কেন আমরা গেম থিওরির আকারে দেখব, তার কারণ হচ্ছে যুদ্ধে জয়লাভ শুধু সামরিক ক্ষমতার জন্য নয়, বুদ্ধিমত্তা এবং কৌশলগত সিদ্ধান্তের লড়াইও হচ্ছে যুদ্ধে জয় পরাজয় নির্ধারণ করে। দুই পক্ষের কমান্ডার কি যুদ্ধ কৌশল নির্ধারণ করছে সেটার উপর ভিত্তি করে এই যুদ্ধে কারা জয়লাভ করবে সেটা আমরা দেখব হচ্ছে গেম থিওরির মাধ্যমে। চলেন আমরা গেম থিওরির মধ্যে প্রবেশ করি। তো এই যুদ্ধ জেনারেল কেনির দৃষ্টিকোণ থেকে আমরা দেখব। জেনারেল কেনি ছিল হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর এক সুদক্ষ কমান্ডার। ওনার মিশন ছিল স্পষ্ট, জাপানি নৌবাহিনী বহর যেটা হচ্ছে রাবুল থেকে শুরু করে লেই পর্যন্ত, অর্থাৎ নিউ ব্রিটেনের রাবুল থেকে শুরু করে নিউগিনির লেই পর্যন্ত পৌঁছাতে চাচ্ছে নৌবহর। কিন্তু জেনারেল কেনি চাচ্ছে যেভাবেই হোক এই নৌ নৌবহরটাকে সর্বোচ্চ পরিমাণে ধ্বংস করা এবং হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণ ড্যামেজ তো করা। তো এটাই ছিল হচ্ছে জেনারেল কেনির উদ্দেশ্য এবং তারা এই উদ্দেশ্য হচ্ছে নিউ ব্রিটেনের আশেপাশে উত্তর উপকূল এবং দক্ষিণ উপকূলে হচ্ছে তাদের টহল বা হচ্ছে সামরিক বিমানের টহল শুরু করেছিল। কিন্তু জেনারেল কেনির একটা বড় চ্যালেঞ্জ ছিল। বড় চ্যালেঞ্জ ছিল হচ্ছে নিউ ব্রিটেনের উত্তর দিকে, অর্থাৎ উপরের দিকে নর্থ যে রুটটাতে, সেখানে হচ্ছে একটা ঝড় বৃষ্টি ছিল এবং ঝড় বৃষ্টির পূর্বাভাস ছিল, যার কারণে হচ্ছে উত্তর দিকের অংশটা হচ্ছে বেশ ভিজিবিলিটি খুবই কম ছিল, অর্থাৎ বিমানগুলো শত্রুপক্ষের জাহাজগুলোকে খুব তেমন একটা দেখতে না পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আসলে জেনারেল কেনির পার্সপেক্টিভ থেকে মানে উত্তরে উনি ওনার বিমান বাহিনীকে ডেপ্লয় করবে নাকি দক্ষিণে ওনার বিমান বাহিনীকে ডেপ্লয় করবে, এটা একটা স্ট্র্যাটেজিক ডিসিশন ছিল। সো জেনারেল কেনির হাতে একটা অপশান ছিল, উনি নর্থ রুটে অর্থাৎ নিউ ব্রিটেনের উত্তর দিকে ওনার বিমান বাহিনীকে নিয়োগ করবে, অথবা চাইলে হচ্ছে উনি দক্ষিণ দিকে ওনার বিমান বাহিনীকে নিয়োগ করবে। সো তাহলে দেখা যাচ্ছে জেনারেল কেনি অর্থাৎ আমেরিকার এই যুদ্ধে দুটো অপশান থাকে। একটা যে আমরা সহজভাবে বোঝার জন্য একটাকে বলবো হচ্ছে নর্থ অপশান, একটাকে আমরা বলবো হচ্ছে সাউথ অপশান। এবার আমরা দেখি জাপানি কমান্ডারের সামনে ছিল দুটো পথ। একটা পথ ছিল হচ্ছে সে চাইলে রাবুল থেকে উত্তরের পথ ধরে লেইতে পৌঁছাবে, এবং তার হাতে আরেকটা অপশান ছিল দক্ষিণের পথ ধরে সে হচ্ছে লেতে পৌঁছাবে। এবং তাহলে দেখা যাচ্ছে জাপানি নৌবাহিনীর কমান্ডার তার হাতে দুটো অপশান ছিল, এবং সেই দুটো অপশানে একটা ছিল হচ্ছে নর্থ উত্তরের পথে যাওয়া কিংবা হচ্ছে দক্ষিণের পথে যাওয়া।
এবার আমরা একটা একটা করে পরিস্থিতি অ্যানালাইসিস করব। প্রথম পরিস্থিতিতে যদি জাপানি অ্যাডমিরাল উত্তরের পথে পৌঁছা তার নৌবাহিনী নৌবহর নিয়ে যেতে চায়, তাহ এবং আমেরিকা যদি উত্তরের পথে তাদের বিমান বাহিনীকে প্রেরণ করতে চায়, তাহলে দেখা যাবে যেহেতু উত্তরের পথে অনেক ঝড় বৃষ্টি ছিল, প্রতিকূল আবহাওয়া ছিল, প্রথম দিন আমেরিকার বিমান বাহিনী জাপানি নৌবাহিনীকে শনাক্ত করতে পারেনি এবং দ্বিতীয় দিন তারা হচ্ছে শনাক্ত করতে পারে, যার ফলে দেখা যায় দুই দিন হচ্ছে ওরা বোমা বর্ষণ করতে পারে। আমি আবার বলছি, দুই দিন বোমা বর্ষণ করতে পারে। তাহলে দেখা যাচ্ছে আমেরিকার এই কন্ডি এই পরিস্থিতিতে দুই দিন বোমা বর্ষণ করতে পারে। এটাকে যদি আমরা একটু একটা ম্যাট্রিক্সে ভ্যালু আকারে দেখতে চাই, তাহলে দেখা যাচ্ছে টু বলতে বোঝাচ্ছি আমরা জাপান দুই দিন বোমা বর্ষণ করতে পারবে, মাইনাস টু বলতে বোঝাচ্ছি, সরি আমি ভুল বলেছি, দুই টু বলতে বোঝাচ্ছি আমেরিকা দুই দিন বোমা বর্ষণ করতে পারবে এবং মাইনাস টু বলতে বোঝাচ্ছি ওই দুই দিন আমেরিকা জাপানের নৌবহরের মাইনাস টু ক্ষতি হবে। একদম সহজ করে বোঝার জন্য। সেকেন্ড একটা পরিস্থিতি হতে পারে, জাপান তাদের দক্ষিণের পথ দিয়ে গন্তব্যে পৌঁছাতে পারে জাপানি নৌবাহিনী, এবং আমেরিকা চাইলে তাদের উত্তরের পথেই হচ্ছে তাদের বিমান বাহিনীকে প্রেরণ করতে পারে। এবং দেখা যায় এই কন্ডিশনে মাত্র দুই দিন আমেরিকার বিমান বাহিনী জাপানের নৌবাহিনী নৌবহরকে উপর হামলা করতে পারে, যার ফলে আমরা যদি সেটা ভ্যালু আকারে দেখি, অর্থাৎ আমেরিকার দৃষ্টিকোণ থেকে সেটা প্লাস টু এবং জাপানের দৃষ্টিকোণ থেকে সেটা হচ্ছে মাইনাস টু। এবার আমরা আসি তৃতীয় পরিস্থিতি। তৃতীয় পরিস্থিতিতে আমেরিকা হচ্ছে এখন তাদের বিমান বাহিনীর বহরকে দক্ষিণের পথে ডেপ্লয় করবে এবং জাপান হচ্ছে তাদের উত্তরের পথ ধরে তাদের গন্তব্যে পৌঁছাবে। এক্ষেত্রে দেখা যায় যেহেতু জাপান উত্তরের পথ ধরেছে এবং আমেরিকা দক্ষিণের পথে ছিল, তাহলে প্রথম দুই দিন আমেরিকার বিমান বাহিনী জাপানের নৌবহরকে একদমই শনাক্ত করতে পারেনি। একদম শেষ দিন অর্থাৎ তৃতীয় দিনে তারা মাত্র একদিন বোমা বর্ষণ করতে পেরেছে। যেহেতু তারা মাত্র একদিন বোমা বর্ষণ করতে পেরেছে, তাই হচ্ছে তাদের আমেরিকার পক্ষ থেকে তাদের গেইন হচ্ছে প্লাস ওয়ান এবং জাপানের জন্য হচ্ছে ক্ষতি হচ্ছে মাইনাস ওয়ান। এবং সর্বশেষ পরিস্থিতি যদি হয় যে জাপানও ডিসিশন নিল তারা দক্ষিণের পথ ধরে আগাবে এবং আমেরিকারও অপশান হচ্ছে তারা দক্ষিণের যে অংশটাতে সেটাতে হচ্ছে তাদের বিমান বাহিনীকে ডিপ্লয় করবে। যেহেতু দক্ষিণের পথে আবহাওয়া একদম অনুকূলে ছিল আমেরিকার বিমান বাহিনী, তাই হচ্ছে এখানে ওরা সর্বোচ্চ তিন দিন বোমা বর্ষণ করতে পেরেছে। তাই হচ্ছে আমেরিকার দৃষ্টিকোণ থেকে তাদের গেইন হচ্ছে প্লাস থ্রি এবং জাপানের দৃষ্টিকোণ থেকে তাদের গেইন হচ্ছে মাইনাস থ্রি। এখন আমরা আসলে আলোচনা করব কিভাবে যদি আমরা পুরো ম্যাট্রিক্সটাকে হচ্ছে একটা ভ্যালু আকার এভাবে দেখি, তাহলে সেটা এভাবে দেখা যায়। এখন এই চারটা পরিস্থিতিকে আমরা আসলে গেম থিওরি আলোকে দেখব কোন অপশনটা আমেরিকার জন্য সবচেয়ে বেস্ট অপশান, সেটা আমরা একটু বোঝার চেষ্টা করব। প্রথমে আসি আমরা আমেরিকার সর্বোত্তম বিকল্প অপশান কি। তো আমেরিকার যখন বিকল্প অপশান আমরা চিন্তা করব, আমরা জাপানের অপশানগুলো টোটালি আমরা মাথা থেকে বাদ দিয়ে দেই, তাহলে আমাদের হাতে দুটো আমেরিকার অপশান থাকবে। আমেরিকা চাইলে তার নৌ তার বিমান বাহিনীকে নর্থে অথবা সাউথে প্রেরণ করতে পারে। যদি তারা যদি তারা আমেরিকা নর্থে তার বিমান বাহিনীকে প্রেরণ করে, তাহলে দেখা যাচ্ছে সে তার মানে জাপান কোন পথে তার নৌবাহিনী পাঠা পাঠাবে সেটার উপর নির্ভর না করে নর্থে যদি আমেরিকা বিমান বাহিনী পাঠায়, তাহলে তাদের সর্বোচ্চ চার দিন তারা হচ্ছে বোমা বর্ষণ করতে পারবে। এবং যদি তারা সাউথে তাদের বিমান বহর পাঠায়, তাহলে হচ্ছে সর্বোচ্চ এক এবং তিন যোগ করলে চার, অর্থাৎ সর্বোচ্চ চার দিন তারা দক্ষিণের পথে বোমা বর্ষণ করতে পারবে। তাহলে দেখা যাচ্ছে আমেরিকার পক্ষ থেকে উত্তরে বিমান বাহিনী পাঠাক কিংবা দক্ষিণে বিমান বাহিনী পাঠাক, ওদের আসলে দুটোই সেম, অর্থাৎ যে পথেই তারা পাঠাক তারা হচ্ছে সর্বোচ্চ চার দিন তারা বোমা বর্ষণ করতে পারবে। তাহলে দেখা যাচ্ছে আমেরিকার দৃষ্টিকোণ থেকে ওদের জন্য আসলে বেস্ট পসিবল অপশান নেই, অর্থাৎ ওরা চাইলে উত্তরেও পাঠাতে পারে, ওরা চাইলে দক্ষিণেও পাঠাতে পারে। এবার আমরা দেখব জাপানের হাতে কি অপশান। জাপানের অপশান যখন আমরা চিন্তা করব, আমরা আমেরিকার অপশানকে টোটালি বাদ দিয়ে দিলাম। এখন আমরা দেখি জাপান যদি চায় তাদের উত্তরের পথে তাদের নৌবাহিনীকে প্রেরণ করবে, তাহলে দেখা যাচ্ছে জাপান তিন দিন, সর্বোচ্চ তিন দিন হচ্ছে তাদের বোমা বর্ষণের শিকার হবে। যদি জাপান দক্ষিণের পথে যায়, তাহলে জাপানি নৌবহর পাঁচ দিন বোমা বর্ষণের শিকার হবে। এখন আমরা ক্যালকুলেশন করি জাপানের দৃষ্টিকোণ থেকে কোনটা বেটার, পাঁচ দিন বোমা বর্ষণের শিকার হওয়া নাকি তিন দিন বোমা বর্ষণের শিকার হওয়া? অবশ্যই তিন দিন বোমা বর্ষণের শিকার হওয়া। অর্থাৎ জাপানের জন্য সবচেয়ে বেস্ট অপশান হচ্ছে তারা উত্তর দিকে তাদের নৌবহরকে পরিচালিত করবে। এবার আমরা আসি, তাহলে আমরা দেখলাম কি জাপান, জাপানের দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, জাপান আসলে কখনো সে দক্ষিণ দিকে তার নৌবহরকে পাঠাবে না। তাহলে আমরা একটা কলাম টোটালি বাদ দিয়ে দিলাম। আবার আমেরিকার দৃষ্টিকোণ থেকে আমরা যদি দেখি, আমেরিকার দৃষ্টিকোণ থেকে আমরা যদি দেখি তাহলে হচ্ছে দুটো অপশান। সে চাইলে নর্থেও যেতে পারে কিন্তু সাউথে যেতে পারে, কিন্তু সে হচ্ছে অবশ্যই নর্থ ডিসিশন নিল, জেনারেল কেনি ডিসিশন নিল হচ্ছে সে তার নর্থে পাঠাবে তার নৌবহর এই বিমানবহরকে। তার কারণ হচ্ছে জেনারেল কেনি হিসাব করেছে জাপানি জেনারেলের কমান্ডারের হাতে সবচেয়ে বেস্ট অপশান হচ্ছে নর্থে সে তার নৌবহরকে পাঠাবে। সেটা জেনারেল কেনি চিন্তা করলে চিন্তা করে উনি হচ্ছে ওনার বিমান বহরকে নর্থে পাঠালে। তাহলে দেখা যাচ্ছে নর্থ নর্থ এটাই ছিল হচ্ছে আমেরিকার জেনারেল কেনির জন্য উইনিং স্ট্র্যাটেজি। এবং সর্বশেষ আমরা গেম থিওরির আলোকে যদি বিশ্লেষণ করে দেখা যায় যে জাপানি আসলে কি হয়েছিল, আসলে হয়ে রিয়েল ঘটনাটা ছিল হচ্ছে জাপান উত্তর দিকেই হচ্ছে ওর নৌবহরকে পাঠিয়েছিল এবং জেনারেল কেনি উত্তর দিকেই ওনার বিমান বহরকে পাঠিয়েছিল, যার ফলে দেখা যায় এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কারণে জেনারেল কেনি বিসমার্ক যুদ্ধে জাপানের এগেনস্টে জয়লাভ করেছিল। সো আমরা দেখলাম কীভাবে গেম থিওরি প্রয়োগ করে শত্রুপক্ষের স্ট্র্যাটেজি কি সেটা বুঝে নিজের শক্তির সবচেয়ে বেস্ট পসিবল আউটকামটা চিন্তা করে সেভাবে হচ্ছে কীভাবে স্ট্র্যাটেজি করা যায় যুদ্ধ জয়লাভের জন্য, সেটা হচ্ছে আমরা এই গেম থিওরির উদাহরণ দিয়ে বুঝলাম। এটা আশা করি আপনাদের সবারই ভালো লাগেছে ভালো লেগেছে। তো সবার সাথে পরের পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।